ইস ইস, এ পান খাইছে।
এই ঝাল লাগছে, ঝাল লাগছে।
ওকে, এই যে এতগুলা পান সে মুখে নিছে বুড়া মানুষের মতো যেন খায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ জাইন কিন্তু পান খাচ্ছে বুড়া মানুষের মতো। আমার তো খুবই হাসি পাচ্ছিল এই সময় যে সে বুড়া মানুষের মতো কিভাবে পান খাইতেছে, আর এমন একটা ভাব করতেছে সে যেন কবে থেকেই পান খায়, ঠিক আছে। আর আজকের ব্লগের ভিতর থাকবে আমরা আজকে সারাদিন কী কী করলাম সেগুলোই। জাইন তার দাদু আর নানুকে নিয়ে আজকে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে গিয়েছিল, সেখানে গিয়ে সে কী কী করলো তাই কিন্তু আজকে এই ব্লগে তোমরা দেখতে পারবা। বিকেল হওয়ার পরে আমরা কিন্তু জাইনের দাদু, জাইনের নানু আর জাইনের বড় মাকে নিয়ে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে গিয়েছিলাম। আর এই ইউনিভার্সিটি কিন্তু আমাদের বাড়ির একদমই কাছে, আমরা রিক্সায় করেই চলে যাই। আর জাইনের বড় মাও গিয়েছিল, সে কিন্তু খুবই বুড়া। সো আমার নানি শাশুড়ি কিন্তু এসেছে, আসার পরে তাকে নিয়ে কোথায় যাব কোথায় যাব চিন্তা করতে করতে ভাবলাম আমাদের ইউনিভার্সিটিতেই চলে যাই, কারণ এই আশেপাশে কোনো ভালো একটা প্লেস নাই যেখানে ঘুরতে যাব বা
হ্যালো, হ্যাঁ
No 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 no, ও কামড় দিবে তোমাকে, সরো সরো সরো।
একটু বসবো, একটু মজা করব। আর আমাদের ইউনিভার্সিটির সামনে আবার খাবার দাবারও আছে, এই জন্য কিন্তু কিছুদিন পর পরই আমরা ভার্সিটির মধ্যেই চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, কামড় দিবে।
আর ভার্সিটি এত সুন্দর করছে আলহামদুলিল্লাহ, ভার্সিটির ভিতরে গেলেই অনেক বেশি ভালো লাগে। তো আমরা কিন্তু পুরো ফ্যামিলি সবাইকে নিয়ে ভার্সিটিতেই চলে গেছিলাম।
ওই দিক দিয়ে যেতে হবে, ওইখান দিয়ে যেতে হবে।
তাদের বয়সে তারা তো আর ইউনিভার্সিটিতে দেখতেও পারে নাই, পড়তেও পারে নাই, তার জন্য ভাবলাম যে তাদেরকে ভার্সিটি দেখিয়ে নিয়ে আসি। ওনারা তো মনে করে ভার্সিটি যেন কী জিনিস, কারণ আমার যে নানি শাশুড়ি সে কিন্তু অনেক বেশি বুড়া, তার প্রায় 80-90 বছর হয়ে গেছে। সো আমরা ভার্সিটি থেকেই কিন্তু একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম।
হাই, খাও ওই পানটা খাও।
সে রেস্টুরেন্টে যাওয়ার পরে জাইন এরকম করে খেলাধুলা করতেছিল। আর বাসায় আসার পরে দেখো জাইন কিভাবে বুড়ো মানুষের মতো পান খাইতেছে, এটা দেখে তো আমি পুরাই অবাক।
কি খাও মামি? বলো পান।
দেখতে থাকো।
কি খাও? পান মজা, খুব মজা। আর কিছু ভালো লাগে না তোমার? পান মজা লাগে? তাকাও তো আমার দিকে, দেখি তো, পান খাচ্ছো? হ্যাঁ, পান এত মজা লাগে তোমার? দেখো কি করতেছে ওই দেখ।
আব্বু, না রে না, ডান্স দাও তো, না রে না, আরে ভালো লাগে না। দাও,
তুমি কি সেটা ডান্সও করতে পারো? দেখি তো, আমার দিকে তাকিয়ে নাও, মামুর দিকে তাকাও।
দুই হাত করো, দুই হাত করো আব্বু।
আম্মা, মামি, ইস ইস, এ পান খাইছে।
এই ঝাল লাগছে, ঝাল লাগছে।
ওকে, এই যে এতগুলা পান সে মুখে নিছে বুড়া মানুষের মতো যেন খায়, এখন
আবার করে
করে আবার ফালায়। বুড়ারা যেরকম করে পান আবার করে ফালায় ওইভাবে। দেখছি তোমাকে, আমি দেখছি তো, দেখি তো, তুমি তো আর কিছুই খাইতে পারো না, পানটা তো ভালোই খাও। এটা কি মামি? এটার নাম কি বলো? এটা কি? কি এটা? চা।
পান
তুমি তো ভালোই চাও খেতে পারো, পানও খেতে পারো, আর কিছু খেতে পারো না কেন?
ওই যাওয়া।
এত ঝাল, তারপরেও ও কি করে এই পানটাকে মুখে নিয়ে চাবায়, তুমি চিন্তা করতে পারো?
চালাচ্ছে, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
আবার ঠুস করে ফেলায়।
চলো আমরা চলো।